নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আজকে আমরা জানব মিথ্যা কারা বলে। মুমিনরাও মিথ্যা বলে, এই আলামত আসলে মুনাফিকের। যারা নামাজ পড়ে তারাও মিথ্যা বলে, এবং যারা নিজেকে ইমানদার হিসেবে দাবি করে তারাও মিথ্যা বলে। অথচ আল্লাহর নবী বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিথ্যা বলাটা হলো মুনাফিকের আলামত। অনেকে প্রশ্ন করতে পারেন, মোনাফিক কারা? আমরা তো মোনাফিক চিনি না। প্রিয় দর্শক, মোনাফিক হলো বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যারা নিজেদেরকে মুসলমান বলে দাবি করত, মুসলমানদের সাথে মিশত, একসাথে চলাফেরা করত, খাওয়া দাওয়া করত, সব কিছু একসাথে করত। যখনই মুসলমানদের থেকে আলাদা হয়ে যেত, আবার তখন সুযোগ বুঝে কাফেরদের সাথে তারা মিশে যেত এবং তাদেরকে বলতো, আমরা তো মুসলমানদের সাথে শুধু এমনিই মিলেছি, আসলে আমরা তোমাদের দল। মুসলমানদের তথ্যগুলো, মুসলমানদের বিষয়ে যে আলোচনা, মুসলমানদের মজলিসে যে কথাবার্তা হতো, যেগুলো কাফেরের বিরুদ্ধে কথা হতো, সেগুলো তারা আবার কাফেরদের কাছে নিয়ে জানিয়ে দিত, বলে দিত মুসলমানরা এই বিষয়ে আলোচনা করেছে। প্রিয় দর্শক, মুসলমানরা মিথ্যা কথা বলতে পারে না, মুমিন মিথ্যা কথা বলতে পারে না। এটা মুমিনদের বৈশিষ্ট্য নয়। একজন ইমানদার সে মিথ্যা বলবে না, একজন নামাজি মিথ্যা বলবে না। এটাই তার নামাজের গুণ, মুমিনের গুণ। প্রিয় দর্শক, আমরা আজকে জানলাম মিথ্যা বলাটা মুনাফিকের আলামত। মুনাফিক কারা? যারা প্রকাশ্যে বলে আমরা মুমিন, আমরা মুসলমান হয়ে গেছি, আমরা কাফের ছিলাম, এখন আমরা ঈমান এনেছি, অথচ তাদের দিলের মধ্যে কাফেরি আলামত, অর্থাৎ সে যে কাফের এ বিষয়টা তার গোপন করে গেছে। প্রকাশ্যে বলে আমরা মুমিন, আমরা মুসলমান হয়েছি, অথচ গোপনে গোপনে আবার কাফেরদের কাছে মুসলমানদের খবর পৌঁছায় দেয়।
কাফের যারা আছে তাদের কাছে যেয়ে বলে আমরা আসলে মুসলমানদের সাথে বাহানা করেছি, আসলে আমরা মুসলমান নয়, আমরা তোমাদের সাথে আছি। প্রিয় দর্শক, সূরাতুল আল বাকারার শুরুতেই এই ধরনের মুনাফিকদের বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন আলোচনা করেছেন। আল্লাহ নবী বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা সতর্ক করে দিয়েছেন। তাই যারা মিথ্যা বলে, এই মিথ্যা বলাটা মুসলমানের কাজ নয়, একজন নামাজি ব্যক্তির কাজ নয়, এটা হলো একজন মুনাফিকের কাজ, যিনি নিজেকে দাবি করে মুমিন, অথচ সে মুমিন নয়। একজন নামাজি ব্যক্তি কখনোই মিথ্যা কথা বলতে পারে না। প্রিয় দর্শক, সহিহ বুখারী শরীফের 33 নং হাদিস এবং সহিহ মুসলিম শরীফের 59 নং হাদিসটি বর্ণনা করেছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবী বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই প্রিয় সাহাবী তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মুনাফিকের তিনটি আলামত। অর্থাৎ যারা নিজেদেরকে দাবি করে মুমিন এবং মুত্তাকি, অথচ তারা মনে মনে রেখেছেন, ধরে রেখেছেন তারা কাফের। প্রিয় দর্শক, তাদের তিনটি আলামত। কিভাবে আমরা মুনাফিকদেরকে চিনব, কাফেরদেরকে চিনব, প্রতারক যারা আছে তাদেরকে কিভাবে চিনব? এই তিনটি আলামত হলো, এক নম্বর, মুনাফিকরা মিথ্যা কথা বলে। দুই নম্বর হলো তারা ওয়াদা করলে ওয়াদা ভঙ্গ করে। তিন নম্বর হলো তাদের কাছে কোনো আমানত, অর্থাৎ টাকা যদি আপনি জমা রাখেন বা কোনো জিনিস দামি বস্তু তার কাছে জমা রাখলেন, সে সময় বুঝে অস্বীকার করবে, বলবে আমার কাছে কোনো আমানত রাখা হয়নি, তোমার টাকা, তোমার স্বর্ণ গহেনা আমার কাছে রাখো নেই, অস্বীকার করবে। এই তিনটি আলামত হলো মুনাফিকের আলামত। অর্থাৎ সে কাফেরের থেকে জঘন্য। কাফেরারাও ভালো কাজ করে, মিথ্যা বলে না, ওয়াদা খারাপ করে না, আমানতের খেয়ানত করে না, কোনো কিছু রাখলে অস্বীকার করে না। কিন্তু মুনাফিকরা কাফেরদের থেকেও জঘন্য। তারা মুসলমান দাবি করে, অথচ তারা মনে মনে পুরোটাই কাফের। প্রিয় দর্শক, তাহলে আমরা তিনটি আলামত, তিনটি কাজ যারা করে তাদেরকে আমরা বিশ্বাস করব না, তাদের কাছে আমানত রাখব না, তাদেরকে আমরা নিজেদের বন্ধু হিসেবে গ্রহণ করব না। তার মধ্যে এক নম্বর হলো যিনি কথায় কথায় মিথ্যা কথা বলে। দ্বিতীয় নাম্বার হলো যিনি কোনো কিছু তার কাছে জমা রাখলে পরবর্তীতে অস্বীকার করে এবং তার সাথে কোনো ওয়াদা করলে ওয়াদা সে ভঙ্গ করে। এই তিনটি আলামত যার কাছে থাকবে সে জঘন্য একজন মানুষ, তার সাথে সম্পর্ক রাখা মুমিনের জন্য ঠিক হবে না। প্রিয় দর্শক, তাহলে আমরা এই তিনটি আলামত, তিনটি কাজ যারা করে তাদের সাথে আমরা সম্পর্ক এড়িয়ে চলার চেষ্টা করব। আল্লাহ তাআলা আপনাকে আমাকে তৌফিক দান করুন, আপনাকে আমাকে মিথ্যা থেকে, ওয়াদা খেলাপ থেকে, আমানতের, যিনি আমানত রাখেন, যিনি আপনার কাছে জমা রাখছেন, এই আমানতের খেয়ানত করা, অস্বীকার করা থেকে আল্লাহ আপনাকে আমাকে ভালো রাখুন এবং ভালো মুমিন হওয়ার তৌফিক দান করুন। আমিন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।